বেসিক সার্ভাইভাল স্কিল হিসেবে প্রতিটি ছেলে এবং মেয়ের শেখা উচিত কিভাবে আসলে রান্না করতে হয়। আর যারা রান্না করতে পছন্দ করেন তাদের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে ভালো মশলা। আমি যখন 2012 থেকে 14 সাল পর্যন্ত সিলেটের মেট্রোপলিটন ইউনিভার্সিটিতে MBA করছিলাম, মেসে থাকাকালীন অবস্থায় আমার মেসে প্রায় 8 থেকে 10 জন সদস্য ছিলাম আমরা। বুয়া না আসার কারণে আমরা যে সমস্যাটা সবচেয়ে বেশি ফেস করতাম সেটি হচ্ছে রান্না করার সমস্যা। সো আমি যেহেতু কুকিং জানি, সেই ক্ষেত্রে আমাদের মেসে 8-10 জন, তাদের জন্য আমি রান্না করতাম মাঝে মধ্যে, সবসময় না। তো মেসের একটা ছোট ভাই, সে রান্না খাওয়ার পর দু একদিন পর বললো যে ভাই আমরা বুয়াকে বাদ দিয়ে দিই। তো আমি বললাম যে বুয়াকে বাদ দেবো কেন? বলছে যে ভাই আপনি যেভাবে রান্না করতে পারেন বুয়ার চাইতে ভালো হয়। তো সে বললো যে আমরা ক্লাসে গিয়ে অ্যাটলিস্ট বলতে পারবো যে আমাদের বুয়া MBA পড়ে। তো যাই হোক, that was really fun. এবং আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব হবিগঞ্জের নিজস্ব ব্র্যান্ড রসুই প্রিমিয়াম স্পাইস, যা মূলত তৈরি করে হবিগঞ্জ শহরের ভেতরে থাকা একদম বাছাইকৃত মশলা থেকে, বিশেষ করে হলুদ, মরিচ এবং ধনিয়া। আজকে আমি আপনাদের সঙ্গে পরিচয় করে দিব হবিগঞ্জ শহরের একদম লোকাল ব্র্যান্ড। এবং এই যে এই প্যাকেটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আসলে যেহেতু ওনারা নতুন স্টার্ট করেছে, আপাতত ওনাদের এই প্যাকেজিং এ আপনারা পাবেন। যেহেতু কোনো প্রকার কেমিক্যাল ওনারা ইউজ করছে না, তো আপনারা নির্দ্বিধায় বিশ্বস্ততার সহিত এটি নিতে পারবেন। কারণ আমি আপনাদেরকে কিছুক্ষণের ভেতরে দেখাবো যে এর কোয়ালিটি আসলে কি, এগুলোর ভেতরে যে মশলাগুলো আছে সেগুলো আপনাদেরকে একদম লাইভ খুলে দেখাবো। যখন এই মশলার ডিমান্ড বাংলাদেশের অন্য অন্য জেলায় ছড়িয়ে যাবে, তখন হয়তো আরো প্রিমিয়াম কোয়ালিটির প্যাকেজিং এ তারা চলে আসবে। আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। সো কথা না বাড়িয়ে চলুন আমরা এর ভেতরে যে মশলাগুলো আছে সেগুলো আপনাদেরকে একদম ক্লোজ করে দেখাবো যে আসলে কতটুকু এর কোয়ালিটি আছে। ছবিতে হয়তো আপনারা দেখে খুব একটা ভালো বুঝতে পারবেন না বা ভিডিওতে দেখে ভালো বুঝতে পারবেন না, বাট বুঝতে হলে অবশ্যই আপনাদেরকে এই মশলাগুলো একটাবার হলেও নিয়ে ব্যবহার করে দেখতে হবে। কারণ কোয়ালিটি প্রোডাক্ট আপনি যতক্ষণ পর্যন্ত টেস্ট করবেন না বুঝতে পারবেন না। বাজার থেকে আপনারা যখন প্যাকেট জাতীয় মশলাগুলো নিয়ে আসেন, এর মধ্যে কেমিক্যাল থাকে, রং থাকে এবং বিভিন্ন এলিমেন্ট যুক্ত করা থাকে, which is very harmful for your health. আপনারা যদি ভালো মানের ভালো কোয়ালিটির স্পাইস নিতে চান তাহলে একবার ট্রাই করে দেখবেন। ফোন নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনের নিচে, আপনারা হবিগঞ্জ থেকে পুরো বাংলাদেশে অর্ডার করতে পারবেন। ইনস্ট্যান্ট ভাঙিয়ে পৌঁছানোর কারণে মশলাগুলো কিন্তু আপনারা ফ্রেশ পাবেন। এবং এই প্যাকেজগুলো আপনারা 4 ধরনের পাবেন, 100 গ্রাম, তারপরে আছে 250 গ্রাম, 500 গ্রাম এবং 1 কেজি। তো আপনারা 4 ধরনের প্যাকেটে পাবেন। সো চলুন আপনাদেরকে দেখাই প্যাকেটের ভেতরে আসলে কি কোয়ালিটির মশলা আপনাদেরকে দিচ্ছে। আমরা এর কোয়ালিটিটা একটু দেখে নিচ্ছি।
অলরাইট, সর্বপ্রথমেই আমরা দেখব মরিচের গুঁড়োর যে কোয়ালিটি, সেটা এখানে প্যাকেজিংটা আপনারা দেখুন, এখানে জিপ প্যাকেজিং করা, 100 গ্রামের প্যাকেট মাত্র 70 টাকা। আমরা একটু খুলে এর ভেতরের যে কোয়ালিটিটা, ওকে, এই যে একটু বের করে নিচ্ছি। Look at this. আপনাদের বোঝার সুবিধার্থে আমি কাচের গ্লাস নিলাম। Look at this, এই যে আপনারা গুঁড়াগুলো দেখলে বুঝতে পারবেন যেটা আসলে অরিজিনাল কিনা। এখন আমরা দেখব ধনিয়া, এই যে গুঁড়োটা আপনারা লুক এট this, এই যে দেখুন এর যে পাউডারটা, আপনারা এটা দেখলে বুঝতে পারবেন যে এটা একদম অরিজিনাল। সো আমরা এখন হলুদটা একটু দেখব। এই হচ্ছে হলুদের প্যাকেট। ওকে, বের করবেন, এর গন্ধ, ঝাঁঝালো গন্ধ। কিন্তু আমি যখন এটা চামচ দিয়ে বের করছি তখনই কিন্তু আমি গন্ধটা পাচ্ছি। মানে এগুলো দিয়ে রান্না করলে পরে আপনার খাবারের টেস্ট প্লাস হচ্ছে পুষ্টি উপাদান সবকিছু আপনারা পাবেন। এই যে আমি একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি, এর যে গুঁড়োগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এটা আসলে কতটুকু পিওর। আপনারা অর্ডার করতে চাইলে ফোন নাম্বার দেওয়া রয়েছে নিচে, আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এবং হ্যাঁ, Habiganj শহরের ভেতরে আপনারা এটি অর্ডার করলে আপনাদেরকে হোম ডেলিভারি দিয়ে দিবে, তবে কিছু শর্ত প্রযোজ্য। সো আপনারা এই যে স্ক্রিনের মধ্যে যে কালারগুলো দেখছেন এটা একদম পিওর কালার, এখানে কোনো প্রকার এডেড কালার নেই, প্রিজারভেটিভ নেই। সর্বপ্রথম একটা ছোট প্যাকেট অর্ডার করুন এবং যদি আপনাদের কাছে কোয়ালিটি ভালো মনে হয় তাহলে বড় প্যাকেট অর্ডার করতে পারেন।
যেহেতু আমি রান্নাবান্না করি, এর টেস্টটা যখন আমি হাতে নিয়ে একটু টেস্ট করে দেখলাম, this is really fine and এর মধ্যে কোনো ধরনের প্রিজারভেটিভ, কোনো কালার, কোনো কিছু যেহেতু অ্যাড করা নাই, আপনারা নির্দ্বিধায় একদম 100% কোয়ালিটির মশলা পাবেন। এবং যারা রান্না করতে পছন্দ করেন, ছেলে হোক মেয়ে হোক, আপনারা এটা ট্রাই না করার আগ পর্যন্ত আসলে বুঝতে পারবেন না যে এর কোয়ালিটি আসলে কি। সো আশা করি যে রসুই প্রিমিয়াম স্পাইস আপনারা একটাবার হলেও ইউজ করবেন। ইউজ করার পর আপনাদের কি ফিডব্যাক আপনারা পান আমাকে নিচে কমেন্ট বক্সে জানাবেন। এবং হবিগঞ্জের লোকাল ব্র্যান্ড যেহেতু, Habiganj থেকে যারা এই ভিডিও দেখছেন, আমি সবাইকে সাজেস্ট করব যে অ্যাটলিস্ট এই ছোট প্যাকেট হলো একটাবার নিয়ে ট্রাই করে দেখুন। যদি মশলা ভালো হয় তাহলে অবশ্যই আপনার যে কেমিক্যাল বেস মশলাগুলো, আপনারা প্যাকেট জাতীয় মশলাগুলো কিনেন, সেগুলো অ্যাভয়েড করার চেষ্টা করবেন। কারণ কেমিক্যাল আপনার শরীরে যে পরিমাণের ক্ষতি করছে, বাংলাদেশে 4 কোটি প্লাস মানুষ কিডনি রোগে আক্রান্ত এবং কিডনি রোগ সব থেকে বেশি হয় কেমিক্যালের কারণে। সো সুস্থ থাকার জন্য ভালো ফ্রেশ কোয়ালিটির স্পাইস প্রয়োজন আমাদের। শাকসবজির পাশাপাশি আমরা যেহেতু বাঙালি মশলা জাতীয় খাবার বেশি খাই, সো প্রিমিয়াম কোয়ালিটির খাঁটি মশলা সবসময় ব্যবহার করার চেষ্টা করবেন। যারা ভোজন রসিক তাদের জন্য এই ভিডিওটা, এবং যারা রান্না করতে পছন্দ করে তাদের জন্য এই ভিডিওটা। তো আশা করি আপনারা একটা ভালো প্রিমিয়াম কোয়ালিটির মশলা সম্পর্কে জানলেন এবং কোয়ালিটির ক্ষেত্রে ওনারা কখনো কম্প্রোমাইজ করে না। Habiganj শহরের একদম নতুন নিজস্ব ব্র্যান্ড, ওনারা নিজ হাতে এগুলো প্রস্তুত করেন। So I will see you next time in another video. Until then, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আর হ্যাঁ, যারা খুব ভালো রান্না খেতে পছন্দ করেন, এই রসুই প্রিমিয়াম স্পাইস আপনাদের জন্য। I will see next time. আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।